আসসালামু আলাইকুম দর্শক, তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চলে আসলাম চৌগাছার ভাইরাল ৩ লেয়ারের চা খেতে। তো চলুন দেখাবো আজকে কিভাবে তৈরি করা হয় এই ৩ লেয়ারের চা। আসুন।
প্রসেসটা আমি আপনার শুরু করলাম। এই যে চার করব। মানে চা বানানোর রেসিপিটা আপনি তো দেখলেন যে আমি প্রথমে কাপটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, তারপরে আমি চিনি দিলাম, তারপরে দুধ দিলাম, তারপরে এখন আমি দেব চায়ের পাতি। এবং আপনি দেখতে থাকেন তিন রঙের যে চা বানাচ্ছি, সেই চা বানানোর জন্য আমি চাটা দিচ্ছি, আমার ছাকনাতে চা দিচ্ছি। এখন আমি লিকার ঢালবো। এই যে দেখেন, আমি এখন তিন রঙের চা বানাচ্ছি, তার জন্য চায়ের লিকার দিচ্ছি। এই যে এখানে কোনো রং দেওয়া হয় না, এটা রং ছাড়াই তিনটে রং দেখা যাবে চার ভিতরে। কোনো মেডিসিন নাই, কোনো রং নাই, ন্যাচারালি একটা রং আসবে। এই রঙেই রঙের নাম দিয়েছি তিন রঙের চা, দুধ চা, তিন রঙের দুধ চা। বিকু। আমি এ চা বানাচ্ছি আজ 3 বছর ধরে বানাচ্ছি। আমি তো সব রকম চা বানাই, তার ভিতরে এটাও নতুন করে অ্যাড হয়েছে, এটাও হয় কিছুটা বিক্রি হয় আর কি। এখন বর্তমান 40 টাকা রেট নেওয়া হচ্ছে, এক এক কাপ 40 টাকা। আমার মাথায় আসলে এর ভিতরেই তো আছি অনেক দিন, এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম চা বানায়, আমরা দোকানে শুনে থাকি, কাস্টমারে গল্প করে, তো আমরাও সেইভাবে একটু চেষ্টা করলাম যে কিছু একটা সহজে কোনো কিছু একটা করা যায় কিনা, যে কাস্টমারের সামনে আমি বানিয়ে খাওয়াতে পারবো, নির্দ্বিধায় সে খাবে, যে এর ভিতরে কোনো আউল ফাউল কোনো জিনিস দিলাম কি না, এটা দেখে শুনে সামনের পরে বানিয়ে দেবো, তিনটে রং এসে যাবে, ব্যাস। এটাই আমি আপাতত দেখাতে পারছি। বুঝে খাতে পারলে তিন রকম স্বাদই পাবেন। সেই এটা আমার দোকানটা আছে চৌগাছা বাজারের যশোর রোড, কপোতাক্ষ ক্লিনিকের অপোজিটে আমার দোকানটা অবস্থিত আছে। এটা হাসপাতাল রোড অথবা যশোর রোড বলা যায়। হ্যাঁ, খাদ্য গুদামের পাশে আমার দোকানটা। এই যে আমার সেই ভাইরাল বলে পরিচিত হয়েছে আমার যে তিন রঙের চা, এইটাই সেই তিন রঙের চা।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
মজা লাগে?
লাগে।
বাসা কোথায় তোমাদের?
হ্যাঁ, চৌগাছা বাগপাড়া।
চা খেতে আসছো?
হ্যাঁ জি।